বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা কিভাবে ঘরে বসে Import Registration Certificate করবেন, কি কি তথ্য লাগবে, কি কি ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, কোন তথ্য কিভাবে ফিল আপ করবেন এবং আইআরসি করতে গিয়ে সর্বপ্রথমে আপনাকে কি করতে হয়, নিউ অ্যাকাউন্ট জেনারেট করতে হয় বা সাইন আপ করতে হয়, সেটা কিভাবে করবেন এবং আইআরসির জন্য আপনি আবেদনটা কিভাবে করবেন তার এ টু জেডই শেয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, গুগল ক্রোমে গিয়ে import I R C and E R C দিয়ে সার্চ দিলে অটোমেটিক চলে আসবে C C I and E O L M, বা আপনি গুগল ক্রোমে গিয়ে O L M dot C C I E dot gov dot B D অথবা আইআরসি অ্যান্ড ইআরসি দিয়ে সার্চ দিলে যে অপশানটা আসবে সিসিআই অ্যান্ড ই, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই পেজটা শো করবে। আচ্ছা, এই পেজটা শো করলে এখন সর্বপ্রথম কাজ হচ্ছে, যেহেতু আপনি নতুন আইআরসি করতে চাচ্ছেন, Import Registration Certificate করতে চাচ্ছেন, তাহলে সর্বপ্রথম আপনার যেটা কাজ হবে, আপনাকে নতুন একটা অ্যাকাউন্ট জেনারেট করতে হবে। তাহলে নতুন নতুন অ্যাকাউন্ট জেনারেট করতে হলে এই যে দেখবেন হাতের ডান সাইডে নিউ অ্যাকাউন্ট আইডি, এখানে ক্লিক করবেন। এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, ফার্স্ট নেম ধরেন আপনার নাম এমডি রাশেদুল হক মনে করেন, এমডি রাশেদুল হক। এখন ফার্স্ট নেম লাস্ট নেম কীভাবে পূরণ করবেন, তাহলে ফার্স্ট নেমের জায়গায় দিবেন এমডি ডট, যদি থাকে ডট, লাস্ট নেম যেটা রাশেদুল কবির। এটা কিভাবে হবে, এটা কি আপনি আপনার ইচ্ছা মতো দিবেন না, আপনার এনআইডি কার্ডে যেভাবে থাকবে, আপনার এনআইডি কার্ডে যদি থাকে এমডি কবির হোসেন, তাহলে ফার্স্ট নেম থাকবে এমডি, যদি ডট থাকে ডট দিবেন, আদারওয়াইজ দিবেন না। তার মানে এনআইডি কার্ডে যেভাবে থাকবে ঠিক সেভাবে এমডি ডট কবির হোসেন, বাংলায় মোহাম্মদ কবির হোসেন। এরপরে আসি আপনার মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটা থাকবে সেটা আপনার প্রতিষ্ঠানের হতে পারে। আপনি যদি এক মালিকানা ব্যবসা হয়ে থাকে তাহলে এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের এবং মালিকের আপনার মোবাইল নাম্বার সেমই হয়। যদি ব্যবসা না থাকে একই মোবাইল নাম্বার, যাই হোক না কেন ওই মোবাইল নাম্বার দিবেন। এরপর ইমেল আইডি দিবেন। আপনার ল্যান্ড ফোন যদি থাকে দিবেন, আদারওয়াইজ দিবেন না। এরপরে হলো আপনার অ্যাড্রেস, আপনার যে অ্যাড্রেসটা এটা বিজনেস অ্যাড্রেসও হতে পারে বা নর্মাল একটা অ্যাড্রেস হলেই হবে। এরপরে আপনি পাসওয়ার্ড রিসেট করবেন। পাসওয়ার্ড রিসেট যেটা করবেন সেটা হচ্ছে আপনার মিনিমাম সিক্স ক্যারেক্টার হতে হবে, তবে প্রথমটা বড় হাতের দিবেন। ধরেন আপনি এরকম সেট করতে চাচ্ছেন কবির, প্রথমে কে বড় হাতে দিয়ে K A B I R at the rate one two three four five six seven বা এভাবে দিতে পারেন, বা আপনি আপনার মতো পাসওয়ার্ড রিসেট করবেন। এরপর কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্যাপচাতে সাবমিট করলেই আপনার মেইলে একটা কোড সংবলিত আপনার মোবাইল নাম্বার বা ইমেল আইডি পাসওয়ার্ড চলে যাবে। কি চলে যাবে? আপনার মেইলে একটা কোড যাবে, কোডের সাথে একটা ইমেল আইডি, মানে আপনার ইমেল আইডিতে যাবে ইমেল একটা কোড, পাশাপাশি আপনার পাসওয়ার্ডটা চলে যাবে। ওই কোডটা আপনাকে কনফার্ম করতে হবে। কি করতে হবে? কোডটা কনফার্ম করতে হবে। আচ্ছা, আমি ওই ইতোমধ্যেই আমাদের কনফার্ম করা আছে। এখন যেটা আমরা করব সেটা কি, শুধু লগ ইন করবো। তাহলে এখানে কি করতে হবে? Log in. এখন এই যে লগ ইন, এই লগ ইনে ওই যখন আপনার মেইলে যে পাসওয়ার্ডটা চলে যাবে, পাসওয়ার্ড এবং কোডটা যে চলে যাবে, সেই কোডটা আপনাকে এবার কনফার্ম করতে হবে। কোথায় কনফার্ম করতে হবে? দেখেন দেখেন নিচের দিকে যে কনফার্ম অ্যাক্টিভেশন কোড, আপনার মেইলে যে অ্যাক্টিভেশন কোড দেওয়া হয়েছে ওই কোডটা আপনার ইমেল আইডি, এরপর ওই কোডটা এখানে বসে কি করতে হবে? ভেরিফাই করতে হবে। ভেরিফাই হয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে কি পুরো সাইন আপ প্রসেসটা আমি বললাম। এখন কথা হলো আমরা কি করব? লগ ইন করব। তো আমাদের ইতোমধ্যে একটা কমার্শিয়াল আইআরসির সমস্ত তথ্য A to A to Z fill up করা আছে। তো ফিল আপ করা আছে। এরপরে বলে নিই, এর আগে আমরা আরজেসিতে এ টু জেড যখন তথ্য ফিল আপ করেছিলাম, ফিল আপ করে দেখাইতে গিয়ে কি হয়েছে, ওই ভিডিওটা যখন আমরা ইউটিউবে আপলোড করেছি, করার পরে ইউটিউব থেকে আমাকে বলা হয়েছিল যে আপনি তথ্যের মানে কাস্টমারদের বা ক্লায়েন্টের তথ্য কি করেছেন, মানুষের কাছে প্রকাশ করেছেন, এক্সপ্রেস করেছেন। পরে ভিডিওটা কি করেছে, ভিডিওটা আমার ওখান থেকে রিমুভ করে দেওয়া হয় ইউটিউব চ্যানেল থেকে। এই জন্য আমরা কিছু তথ্যগুলো পূরণ না করে দেখাই। তো ইতোমধ্যে আমার আইআরসির যে তথ্যগুলো ইতোমধ্যে ফিল আপ করা আছে, জাস্ট ফিল আপ করা, আমি স্ক্রল ডাউন করে একবারে দেখাবো। বাট আপনি আইআরসির মেন সার্ভারে গিয়ে কি কি তথ্য পূরণ করবেন সেটা আমরা ওয়ার্ডে তৈরি করে রাখছি, এই তথ্যটাই আপনি হুবহু ওখানে বসাবেন। তার মানে আমি আগে ওয়ার্ড ফাইলে ওটা দেখাবো, দেখানোর পরে আমরা সার্ভারে গিয়ে যে তথ্যটা ফিল আপ করেছি জাস্ট একবার শুধু রিভিউ করাবো, আর কিছু করবো না। কারণ এ টু জেড পূরণ করে দেখাইতে গেলে mobile number, email I D, T I N certificate, trade licence, membership, এরকম সব ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, এই তথ্যগুলো লিক আউট হয়ে যায় কাস্টমারদের, মানে বাইরের কাছে পাবলিকলি চলে যায়। তো চলে গেলে কি হয়, এইটা ইউটিউবের আপনার কনফিডেন্সিয়ালিটি ব্রিচ হয়। আমার এই ভিডিওর মাধ্যমে কনফিডেন্সিয়ালিটি ব্রিচ হওয়ার কারণে পরবর্তীতে কয়েকটা ভিডিও অলরেডি ইউটিউব থেকে রিমুভ করা হয়েছে, একটা বা দুইটা। তো এই জন্য আমরা ডিটেলসটা ফিল আপ করে দেখাবো না, জাস্ট যদি নতুন হতো তাহলে আমি একটার পর একটা দেখাইতাম। তো ওই যে তথ্যটা আপনি সার্ভারে পূরণ করবেন সেটা আমরা ওয়ার্ডে তৈরি করে রেখেছি, ওই তথ্যটাই এখন আপনাদেরকে দেখাবো। লগ ইন করার পরে আপনাদের যে ফেজটা থাকবে সে ফেজটা যদি আমি এখন দেখাতে চাই তাহলে একটু হোল্ড করেন, আমি লগ ইন করা করে কি অপশানটা দেখায় সেটা আমরা দেখাবো। সম্মানিত শুধু দেখতে পাচ্ছেন, আমি যখন আমার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম তখন এই পেজটা শো করতেছে। দেখেন এই সাইডে I R C, E R C, E R C indenting service, renewal application, re re registration, change information, এরকম সব তথ্যগুলোই আছে। হ্যাঁ, তবে আইআরসি করার আগে আপনার যে ডকুমেন্টসগুলো, সেই ডকুমেন্টসগুলো কিন্তু অরিজিনাল হতে হবে এবং আপনার রঙিন স্ক্যান হতে হবে, যেন বোঝা যায়, এরকম যেন ফটোকপি কোনোভাবে অ্যালাউ হবে না। ধরেন ব্যাংক স্টেটমেন্ট করেছেন অথবা ব্যাংক স্টেটমেন্ট, ট্রেড লাইসেন্স বা মেম্বারশিপ, এই ডকুমেন্টসগুলো আপনি ফটোকপি স্ক্যান করে দিলে হবে না। তাহলে কি করতে হবে, অরিজিনাল যে ডকুমেন্ট সেটা স্ক্যান করে দিতে হবে। আচ্ছা, এখন আমরা এই ড্যাশবোর্ডে আসি। ড্যাশবোর্ড থেকে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি আইআরসির অপশানগুলো। তো আমরা এখানে যে কমার্শিয়াল আইআরসি দেখতে পাচ্ছেন, আমি যেহেতু কমার্শিয়াল আইআরসি ফিল আপ করবো এই জন্য কমার্শিয়াল আইআরসি এখানে ক্লিক করলাম। এখানে কিছু তথ্য আমাদের আছে, এখানে আমরা তথ্য অলরেডি ফিল আপ করে রাখছি, সেই তথ্যটা আমরা এডিট ইনফরমেশানে গিয়ে আমরা আপনাদেরকে দেখাবো। আর যদি ফিল আপ করা না থাকতো, যদি ফিল আপ করা না থাকতো তাহলে কি হতো, আপনার ফিল আপ করা না থাকলে আমাদের অরিজিনাল ইয়াতে চলে যেত, অরিজিনাল যে ইয়া তথ্য সেখানে আমরা ক্লিক করে আমরা অ্যাপ্লিকেশান ভিউ করে আমরা চলে যেতাম। যাই হোক, যখন আমরা ওইখানে এডিট ইনফরমেশানে বলি অথবা ইনিশিয়ালি যখন অ্যাপ্লিকেশান করতে যাব তখন আমার এই তথ্যগুলো ফিল আপ করতে হবে। তো এই তথ্যগুলো ফিল আপ করার আগে আপনি এই ভিডিওটি দেখলে কি হবে, আপনি আগে থেকেই এই তথ্যগুলো রেডি করে নিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন। যেমন প্রথমে হলো অর্গানাইজেশনের টিন। এখন এক মালিকানা প্রতিষ্ঠান থাকলে অর্গানাইজেশনের কোনো টিন থাকে না, তাহলে এক মালিকানা প্রতিষ্ঠানের মালিকের টিনটাই হবে অর্গানাইজেশনের টিন। বাট এটা যদি পার্টনারশিপ হয়, লিমিটেড কোম্পানি হয়, তাহলে এই এটা অর্গানাইজেশনের টিন হবে। অর্গানাইজেশনের ইমেল মনে রাখতে হবে ফিল আপ করতে গিয়ে যে এই যে স্টার মার্ক করা সেগুলো কম্পালসারি। হ্যাঁ, অর্গানাইজেশন ইমেল, এক মালিকানা ব্যবসার যদি ইমেল থাকে দিবেন, আদারওয়াইজ আপনার পার্সোনাল ইমেলটাই দিবেন। কোম্পানির টাইটেল, কোম্পানির টাইটেলটা কি, যে আপনার যদি এটা মেসার্স থাকে তাহলে মেসার্স দিবেন, হ্যাঁ, আর যদি না থাকে তাহলে দিবেন না। তার মানে কোম্পানির টাইটেলটা কি সেটা এখানে দিবেন। এরপরে আসি অর্গানাইজেশনের নেম, অর্গানাইজেশনের নেম ইংরেজিতে লিখবেন। এরপরে অর্গানাইজেশনের name Bangla, organisation address Bangla, organisation address ইংরেজি। মাথায় রাখতে হবে ট্রেড লাইসেন্সে যেভাবে থাকবে হুবহু একই তথ্য এখানে ফিল আপ করতে হবে। এই তথ্যগুলো আপনি রেডি করেও আইআরসি পূরণ করতে পারেন অথবা দেখে দেখে পূরণ করতে পারেন হার্ড কপির সাথে নিয়ে। এরপর এসে অর্গানাইজেশনের অর্গানাইজেশনের ফোন নম্বর বা আপনার প্রতিষ্ঠানে বা আপনার ফোন নাম্বার সেটা দেন। অর্গানাইজেশন ফ্যাক্স ইম্পর্টেন্ট না, অর্গানাইজেশন মোবাইল নাম্বার দিয়ে দেন, বা এই ফোন নাম্বারটা মোবাইল নাম্বারটা একই হতে পারে, কোনো সমস্যা নাই। আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটাই বসাবেন। কন্ট্রাক্ট পার্সন ইনফরমেশন, মনে করেন এক মালিকানা প্রতিষ্ঠানের মালিক নিজেই সব কিছু করে, তার মানে কন্ট্রাক্ট পার্সন অনার হতে পারে। তবে যদি এমন হয় যে এক মালিকানা প্রতিষ্ঠানের একজন ম্যানেজার আছে, মালিক বিভিন্ন সময় দেশের বাইরে থাকে, বিভিন্ন কিছু করে, সেক্ষেত্রে কন্ট্রাক্ট পার্সন হিসেবে মালিককে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কন্ট্রাক্ট পার্সন হিসেবে হয়তো ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা যে যেখানে থাকে সে তথ্য দেওয়া যেতে পারে। কন্ট্রাক্ট পার্সনের ফোন নাম্বার, কন্ট্রাক্ট পার্সনের নেম, তারপরে হোল্ডিং নাম্বার থাকলে হোল্ডিং নাম্বার, এটা কোন ডিভিশনের আন্ডারে, সেই অ্যাড্রেসটা, মানে পুরো অ্যাড্রেসটা দিতে হবে। অ্যাড্রেস দেওয়ার পরে সেটা কোন ডিভিশন, এটা ঢাকা ডিভিশন না কোন ডিভিশন সেটা দিবেন। ডিস্ট্রিক্ট নেম দিবেন, এটা যদি ঢাকার মধ্যে হয় তাহলে Dhaka district, organisation police station, organisation post code. মানে হলো ট্রেড লাইসেন্সে আপনার তো পুরো ডিটেলসটাই থাকে, যে আপনার থানা কোথায়, জেলা কোথায়, পোস্ট কোড কোথায়, ডিভিশন নেম সবই থাকে, ওই তথ্যটা এখানে ফিল আপ করবেন। দুই হলো পার্সোনাল ইনফরমেশান, অর্গানাইজেশনের টাইপ, সেটা লিমিটেড কোম্পানি না সোল ট্রেডারশিপ না কি সেটা দিবেন। অনার ফটো, এখানে যে বলছে image size will not be, মানে সিক্সটি কেবির কখনো বেশি হবে না, ওইখানে ছবি আপলোড করতে হবে। ন্যাশনালিটি বাংলাদেশি, টিন দিবেন। পার্সোনাল ইনফরমেশান, মালিকের টিন দিবেন, মালিকের নাম দিবেন, তার এনআইডি কার্ড নাম্বার বা পাসপোর্ট নাম্বার, ডেজিগনেশন কি, ডেজিগনেশন অনার, তারপরে father's name, mother's name, phone number, যদি ওই এক মালিকানা ব্যবসা যদি অফিস ফোন নাম্বার থাকে দিবেন, আদারওয়াইজ মোবাইল নাম্বার, মালিকের প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। তো এনআইডি কার্ডে তো আপনার পার্মানেন্ট অ্যাড্রেস থাকবেই, আর প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনার হতে পারে প্রতিষ্ঠানের যে অ্যাড্রেস সেটা হতে পারে। অনেক সময় এক মালিকানা ব্যবসার যে অ্যাড্রেসটা থাকে ট্রেড লাইসেন্সে সেটাই আপনি প্রেজেন্ট অ্যাড্রেস হিসেবে দিতে পারেন, অথবা এমন হতে পারে যে মালিক আরেক জায়গায় থাকে, মালিকের অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস একরকম, সেখানে আপনি যেখানে ভাড়া বাসায় থাকেন সেটা দিতে পারেন। বাট আপনি যদি চান যে প্রতিষ্ঠানের অ্যাড্রেসটাকে, যেহেতু আপনি প্রতিষ্ঠানটাই আপনার বেস, ওইখানে আপনি ব্যবসা করতেছেন, সেটা আপনি চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। পার্মানেন্ট অ্যাড্রেস দেন, ডিস্ট্রিক্ট নেম দেন। এরপর আসি শেয়ার ইনফরমেশান।
মানে শেয়ার ইনফরমেশন এটা কি যে পার্সেন্টেজ কত, মানে এখানে কি ডোমেস্টিক না ফরেন। আপনি যেহেতু এটা আমরা পূরণ করতেছি ডোমেস্টিক, সেখানে আমরা ডোমেস্টিক সিলেক্ট করব। এরপরে ডোমেস্টিক শেয়ার পার্সেন্টেজ ওইখানে অপশান থাকে, সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট লিখে দেবো, কারণ যে মালিকের আমরা তথ্য পূরণ করতেছি তিনি ডোমেস্টিক, ডোমেস্টিক মানে হলো দেশীয়, উনি ফরেনার না, হান্ড্রেড পার্সেন্ট মালিক, মালিকানাধীন এবং বাংলাদেশের। নমিনেটেড ব্যাংক অ্যাকাউন্ট, তার মানে ব্যাংকের ইনফরমেশান আপনাকে নিতে হবে, তার মানে ব্যাংকের নাম, কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, তাই বলছে ব্যাংকের নেম, ব্রাঞ্চ নেম, কোন ব্রাঞ্চে, ব্রাঞ্চের অ্যাড্রেস, ওই ব্রাঞ্চটা কোন জায়গায়। আচ্ছা, এরপর আসি trade licence. Trade licence trade licence থেকে ট্রেড লাইসেন্স নাম্বার নেবেন, ট্রেড লাইসেন্স এক্সপায়ার ডেট ওইখানে দেওয়া থাকে, ওটা দিবেন। ট্রেড লাইসেন্স ইস্যু ডেট কবে ইস্যু হয়েছে, trade licence issued by K issue করেছে, এটা কি সিটি কর্পোরেশন না পৌরসভা না ইউনিয়ন পরিষদ, ওখানে ড্রপডাউন বক্স আছে, সেখান থেকে সিলেক্ট করে ফেলবেন। এরপরে ট্রেড লাইসেন্সে কি অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। বিজনেস টাইপ আপনার as per trade licence, trade লাইসেন্সে বিজনেসের টাইপ কী দেওয়া আছে, নেচার অফ বিজনেস কী দেওয়া আছে, ইম্পোর্ট, আমরা ইম্পোর্ট দিয়ে দিচ্ছি, ওকে। এরপর আসি information of chamber of commerce R association, কারণ আইআরসি করতে গিয়ে কিন্তু আপনাকে চেম্বার বা অ্যাসোসিয়েশনের একটা মেম্বারশিপ নিতে হয়। তো অনেকে বিভিন্ন জায়গা থেকে অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নেন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ঢাকা চেম্বার অফ কমার্স। এখন বলতে পারেন ঢাকা চেম্বার অফ কমার্সের খরচটা একটু বেশি, বাট আইআরসি করার সময় এটা কখনো রিজেক্ট হয় না। অনেক সময় অ্যাসোসিয়েশন যে ছোটোখাটো যে অ্যাসোসিয়েশনগুলো থাকে সেই অ্যাসোসিয়েশনগুলোকে ফোকাস করা হয় না। অনেক সময় অ্যাসোসিয়েশন থেকে মেম্বারশিপ নিলেও সেটা আইআরসি করার সময় কিন্তু ডিক্লাইন হতে পারে, এগুলো কিন্তু হয়, কারণ অনেকগুলোই কিন্তু বাদ হয়ে গেছে, এরকম কিছু অ্যাসোসিয়েশন আছে। এই জন্য আমরা বলবো যদি সুযোগ থাকে তাহলে একটু ভ্যালু অ্যাড হবে বা পরিচিতও হবে, আপনি ঢাকা চেম্বার অফ কমার্সের মেম্বারশিপটা নিয়ে ফেলবেন। এতে মানে মানে আইআরসি করার সময় প্রিফারেন্সও থাকে ঢাকা চেম্বার অফ কমার্সের এবং আরও অন্যান্য সুযোগ সুবিধাও পাওয়া যায়। আচ্ছা, এরপর আসি চেম্বার আর অ্যাসোসিয়েশন নেম, ওটা ড্রপডাউন বক্স থেকে আপনি সিলেক্ট করবেন যে চেম্বারেরটা কি, ওখান থেকে একটার পর একটা আসবে, আপনি ওখান থেকে ঢাকা চেম্বার অফ কমার্স বা আপনার যে সেম অ্যাসোসিয়েশন সেটার ইয়া দিয়ে দেবেন। সিরিয়াল নাম্বার, ওই সার্টিফিকেটের সিরিয়াল নাম্বার থাকে, চেম্বার ক্যাটাগরি ও আপনি বসাই দিবেন, ইস্যু ডেট কবে ইস্যু করা হয়েছে, চেম্বার অ্যাসোসিয়েশনের ফোন নাম্বার থাকে সেটা দিয়ে দেবেন, ভ্যালিডিটি ডেট, চেম্বার অ্যাড্রেস। এরপর আসি ইম্পোর্ট করবেন কত টাকা। ইম্পোর্ট কিন্তু স্ল্যাব, আইআরসির একটা ইম্পোর্ট স্ল্যাব আছে, ওখানে ড্রপডাউন বক্স থেকে পঞ্চাশ লাখ না এক কোটি না পাঁচ কোটি এরকম অপশান আছে, আপনি ওখান থেকে যেটা সিলেক্ট করবেন সেটার ভিত্তিতে আপনাদের রেজিস্ট্রেশন ফি কত হবে বা পাসবুক ফি এটা অটো চলে আসবে।
আচ্ছা, এরপরে লাস্ট অপশানটা হলো আমার অ্যাটাচমেন্ট। অ্যাটাচমেন্ট এখানে বলা রয়েছে যে maximum file size will be এই যে এত এমবি, ঠিক আছে। স্ক্যান এর সময় D P I one hundred and colour ফাইলে স্ক্যান করতে হবে, ফাইল জেপিজি বা পিডিএফ ফরম্যাটে সেভ করতে হবে। তার মানে কালার ফাইলটা আপনাকে স্ক্যান করতে হবে এবং মনে রাখতে হবে এই তথ্যগুলো ফিল আপ করার সময় ট্রেড লাইসেন্স এবং এনআইডি কার্ডে যেভাবে থাকবে সেভাবে এই তথ্যগুলো ফিল আপ করবেন, কোনো রকম ভুলভাল করা যাবে না, কারণ একবার ভুল করে আইআরসি হয়ে গেলে পরবর্তীতে তথ্যটা অ্যামেন্ড করা অনেকটাই কঠিন। যাই হোক, এরপরে আমাদের যে তথ্য আপলোড করতে হবে, এখানে বলছে up to date trade licence, অর্থাৎ যে বছরে করতেছেন সে বছরে up to date trade licence upload করতে হবে। ইটিআইএন বা ইনকাম ট্যাক্স সার্টিফিকেট, এবং শুধু ইটিআইএন থাকলে হবে না, এই ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার স্লিপ বা রিটার্ন ভেরিফিকেশান, মানে ই রিটার্ন যখন জমা হয়, জমার পরে আপনি ই রিটার্ন ভেরিফাই করা যায়, ওই ভেরিফিকেশান ডকুমেন্টস বা ইনকাম ট্যাক্সের সার্টিফিকেট ওটা স্ক্যান করে দিতে হবে, টিন সার্টিফিকেট হলে হবে না। ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, নমিনেটেড ব্যাংকের কাছ থেকে একটা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট নেবেন, সেই ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপলোড করবেন। এরপরে আপ টু ডেট মেম্বারশিপ, যে মেম্বারশিপটা নেওয়া হয়েছে সেই মেম্বারশিপটা স্ক্যান করে দেবেন। এরপর আসি এনআইডি কার্ড, এনআইডি কার্ড যেটা স্ক্যান করবেন সেই এনআইডি কার্ডটা আপলোড করে দেবেন। এরপর বলছি in case of specialised business import exporter related licence permission is essential, যদি এসেনশিয়াল কোনো কিছু থাকে সেটা দিয়ে দেবেন। এই তথ্যটাই আপনি সার্ভারে পূরণ করছেন। এখন কথা হলো এডিট ইনফরমেশন, আমরা যে এই যে দেখতেছেন এখানে ওই তথ্যগুলোই আমরা দেখিয়ে রাখছি, অন্য কোনো কিছুই না। এখান থেকেই জাস্ট প্রত্যেকটা ইনফরমেশান আমরা স্ক্যান করে ওইখানে নিয়ে নিয়ে নিছি, মানে ডকুমেন্ট ইয়া মানে এখানকার তথ্যগুলো কপি করে এখানে পেস্ট করেছি। দেখেন এই যে ডকুমেন্টসগুলো, যে আপনার trade licence, income tax certificate, bank solvency, membership, তারপরে এনআইডি, এই যে তথ্যগুলো, হ্যাঁ। আর ইম্পোর্টের স্ল্যাব, এ দেখেন ইম্পোর্টের স্ল্যাব দেখতে পাচ্ছেন, ইম্পোর্টের স্ল্যাব এক কোটি টাকায় চল্লিশ হাজার টাকা ফি। আর চেম্বার বা অন্যান্য কিছুর যে নাম্বার টাম্বার বা অন্যান্য যা কিছু সেগুলো আমরা কিন্তু বসিয়ে দিয়েছি। এই হলো মোটামুটি সব কিছু যদি ঠিকঠাক থাকে। এরপরে এই এই যে ড্রপডাউন এই বক্সে এখানে ক্লিক করে আপনি এখানে save attachment as a draft, যদি ড্রাফট করে রাখতে চান আমরা কিন্তু ড্রাফট করে রাখছি, আমরা ড্রাফটে সেভ দিয়ে রাখলাম। আর যদি এটা সব কিছু ওকে থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করে ফেলবেন। এইভাবে যখন সাবমিট অ্যাপ্লিকেশান ক্লিক হয়ে যাবে ক্লিক হয়ে যাবে তারপরে আপনি আপনার পেমেন্টটা কমপ্লিট করবেন। যে এই যে চল্লিশ হাজার টাকা ফি, এটার একটা পেমেন্ট, আর এটার উপরে ফিফটিন পার্সেন্ট ভ্যাট হলো ছয় হাজার টাকা, মানে ছেচল্লিশ হাজার টাকা। ভ্যাটের আলাদা পেমেন্ট হবে, আর হলো ফি এর আলাদা পেমেন্ট হবে।
আচ্ছা, এটা সাবমিট করার পরে আপনি পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। তবে আপনি কার্ডে পেমেন্ট করতে গেলে হয়তো চার্জটা একটু বেশি কাটবে, আপনি বিকাশের মাধ্যমে চাইলে পেমেন্ট করতে পারবেন। যাই হোক, সম্মানিত সুধী, এভাবেই আপনি আইআরসি ফিল আপ করবেন বা আইআরসি ঘরে বসেই কীভাবে আইআরসি করা যায় তার এ টু জেড তথ্য আমরা শেয়ার করলাম। আমরা অলরেডি ইনকর্পোরেট করে রেখেছি, বাট তথ্যটা এ টু জেড দেখালাম না, কারণ এই তথ্যটা এ টু জেড দেখালে কী হয়, কনফিডেন্সিয়ালিটি ব্রিচ হয়ে যায়, এই কারণে আমরা দেখালাম না। আশা করছি উপকৃত হবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং আইআরসি সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। শুধু আইআরসি না, আপনি company registration, T I N certificate related, e return সংক্রান্ত, ভ্যাট রিটার্ন সংক্রান্ত, V A T online service, trade licence সংক্রান্ত, ট্রেড লাইসেন্সে কত ফি হবে, এরকম যে কোনো ধরনের সহায় সেবা পেতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সহায়তা করতে পারবো। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যাই হোক, সম্মানিত সুধী, এর পরের ভিডিওতে আমরা শেয়ার করব আইআরসি কীভাবে নবায়ন করবেন, সে ভিডিওটি আমরা সামনে নিয়ে আসবো। যাই হোক, সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।